ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো মিলনের আগে কিছু জিনিস মাথায় রাখা অবশ্যই দরকার। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমার কাছে যারা বিভিন্ন রকমের কাউন্সেলিং নিতে আসে, স্পেশালি কাপল কাউন্সেলিং বা ফ্যামিলি কাউন্সেলিং, সেখানে যখন দেখা যায় যে স্বামী স্ত্রীর ভিতরে কোনো রকমের সমস্যা, সেটি হয়তো বা এখন হয়েছে দেখে বা মনে করে দেখে আমাদের কাছে আসে, কিন্তু স্পেসিফিক্যালি এই যে মিলনের আগে কিছু বিষয় তাদের জানা খুবই দরকার, কেননা যেহেতু সেক্সুয়াল এডুকেশন কম থাকে বা বাংলাদেশের পার্সপেক্টিভে, সুতরাং তারা বিভিন্ন বিষয় হলো মিথ নিয়ে থাকে, ভুল ধারণা নিয়ে থাকে। আজকের 7টা বিষয়, যে 7টা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মিলনের আগে আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। এক নম্বরে যেটা বলা হয়েছে যে সম্মতি, যেটাকে বলা হয় কনসেন্ট। কনসেন্ট হচ্ছে যে আপনার পার্টনারের সম্মতি ছাড়া এই ধরনের কোনো অ্যাক্টিভিটিতে যাবেন না। আগে থাকতে জেনে নেবেন আপনার পার্টনার এই ধরনের সম্পর্ক করবে কিনা। যদি সে রাজি থাকে তাহলেই কেবলমাত্র আপনারা এখানে যাবেন। কারণ অনেক সময় দেখা যায় যে ব্যর্থ মিলন হয়, সেখানে হয়তোবা ওই যে পার্টনার থাকে তার মেন্টাল স্টেট কী রকম সেটা গুরুত্ব হয়ে পড়ে। তারপর হলো যৌন ঘনিষ্ঠতা। আপনি যখনই সেক্সুয়াল কোনো বিষয়ে যাবেন তখন অবশ্যই দেখবেন যে আপনার পার্টনারের রাগ, অভিমান, ক্ষোভ, ঘৃণা অথবা অন্য কোনো মেন্টাল হেলথ ইস্যু আছে কিনা, যার কারণে হয়তো সে এই মুহূর্তে চাচ্ছে না। তারপর 3 নম্বরে যৌন সংক্রান্ত বিষয় কীরকম। এখন দেখা যায় কি যে টুকটাক বেশ কিছু বিষয় আপনাদেরকে কম বেশি জানা দরকার। যেমন আপনারা অনেকেই আছেন যে ফোর প্লে বিষয়টি জানেন না, শুক্রাণু, সহবাসের যে আসনগুলো সম্পর্কে জানেন না, ক্লাইটোরিস, জি স্পট, তারপর ডিম্বাণু এবং ফ্যামিলি প্ল্যানিং, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। এটা জানলে কি হয় যে আপনি আসলে ভবিষ্যতে আসলে কী ধরনের অ্যাক্টিভিটি আপনি করতে চান, আপনার প্ল্যানটা কী, সেটা কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। এরপর 4 নাম্বার যেটা আমি গুরুত্ব দিই সেটা হলো পরিবেশ। আপনি যে পরিবেশে সেক্সুয়াল বা যৌন যে বিষয়গুলোর সাথে জড়িত লাইট, তারপর হচ্ছে শব্দ, টেম্পারেচার, এগুলো কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সাথে সাথে নিরিবিলিযুক্ত এবং কোলাহল মুক্ত যে জায়গাগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা দেখে তারপরে আপনারা এই ধরনের সেক্সুয়াল যে ফুলফিলমেন্ট সেটা করবেন। তারপরে ফোরপ্লে এবং উত্তেজনা, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন যে ফোরপ্লের বিষয়টি কিন্তু তারা জানে না এবং যার কারণে তার তৃপ্তির যে বিষয়গুলো, সেই তৃপ্তির বিষয়গুলো অনেক ক্ষেত্রেই তারা পিছিয়ে থাকে। অনেক সময় ছেলেদের ক্ষেত্রে অথবা মেয়েদের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে হয় যে তারা কিন্তু ফোরপ্লের বিষয়টি জানে না। সেই জিনিসটি সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। মেইন প্লে যাওয়ার আগে আপনারা অবশ্যই ফোরপ্লে করবেন। সেখানে হতে পারে ফিজিক্যাল টাচ বিভিন্ন অঙ্গে, অথবা হতে পারে লাভ ল্যাঙ্গুয়েজ হতে পারে, অথবা একজন আরেকজনকে আরও বেশি এক্সপ্লোর করা, এই বিষয়গুলো কিন্তু আগে থাকতে জানা খুবই দরকার। তারপর 6 নম্বরে যে বিষয়টা ব্যথা বা অস্বস্তির কথা বলা হয়েছে। এখন ব্যথা যদি এরকম হয় আপনারা যে একইভাবে আপনারা আপনাদের যৌন যে তাড়নার প্রেক্ষিতে আপনারা এই কাজটি করছেন, কিন্তু হয়তোবা এমন হতে পারে যে আপনার পার্টনার, সে মেয়ে অথবা ছেলে উভয়ের ক্ষেত্রেই হতে পারে যে তার ব্যথা অনুভব হতে পারে। হয়তোবা যদি ওটা ড্রাই থাকে, যোনিপথ ড্রাই থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা থাকে। সো এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। অবশ্যই ড্রাই থাকলে তাহলে কি করবেন, পুনরায় আবার হয়তোবা ফোরপ্লে করে অথবা একটু পজ নিয়ে নতুন করে আপনারা শুরু করতে পারেন, বা বিভিন্ন লিকুইড আছে সেগুলো আপনারা ব্যবহার করে আপনারা কিন্তু যৌনতার যে পরিপূর্ণতা সেটা কিন্তু আপনারা পেতে পারেন। সো সর্বশেষে যে বিষয়টি আমি গুরুত্ব দিতে চাই সেটা হলো 7 নম্বরে মানসিক সমর্থন। এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই যে সাইকোলজিক্যাল প্রবলেমগুলো নিয়ে আসে বা সেক্স রিলেটেড বা সেক্সুয়াল যে ইস্যুগুলো নিয়ে আসে, সেখানে কিন্তু সাইকোলজিক্যাল পার্সপেক্টিভটা অনেক বেশি থাকে। দেখা যায় যে বিভিন্ন রকম সেপারেশন বা ডিভোর্সের বিষয়ে আমাদের ফিজিক্যাল বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং সেই ফিজিক্যাল বিষয়ের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই এই তাদের সেক্সুয়াল যে আর্জটি সেটা ফুলফিল হয় না। হয়তোবা এমন হয় কোনো একজন পার্টনারের বিভিন্ন রকমের সেক্সুয়াল প্রবলেম থাকতে পারে, অথবা অন্যান্য সাইকোলজিক্যাল প্রবলেমের ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্য ওসিডি, সোশ্যাল ফোবিয়া, এই ধরনের ডিসঅর্ডার যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু সে এই যে নিডটিকে সবসময় ইগনোর করতে পারে। সো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। 7টি বিষয় মাথায় রেখে আপনি মিলনের যে প্রস্তুতি সেটি নেবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আশা করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।